আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলছে মহরম মাস। এই মাসকে বলা হয়েছে শাহরুল্লাহ বা আল্লাহর মাস। তাছাড়া এই মাসে রয়েছে আশুরা বা মহরমের 10 তারিখ, যা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দিন। এই দিনে রোজা রাখা ও তওবা করার মাধ্যমে আমরা আল্লাহর সান্নিধ্য পেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার দিনের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে আশা করি তিনি এর দ্বারা পূর্বের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। ইমাম মুসলিম। আল্লাহ আমাদের সঠিকভাবে তওবা করার তৌফিক দান করুন, আমিন। আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছেন বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ মাওলানা বিলাল হুসাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্যার, আমাদের মাঝে আপনাকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে সকলকে ভালো রেখেছেন। আশা করছি আপনারা যারা আমার সাথে আছেন এবং এই কিডস পরিবার সকলেই ভালো আছেন।
ধন্যবাদ। এই পর্বে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত আছে আয়েশা সিদ্দিকা এবং আল আমিন হোসাইন।
আসসালামু আলাইকুম।
আর উপস্থাপনায় আছি আমি সামিহা। চলো তাহলে বন্ধুরা, স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নিই। তবে একটি অনুরোধ, তোমরা এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি করে শেয়ার করো এবং সবার মাঝে ছড়িয়ে দাও। আর কিডস ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও। আমাদের সাথে আরো বন্ধু যুক্ত হয়েছে সাইদুর রহমান রাফি এবং রাফিয়া নূর। তোমাদের দুইজনের মধ্যে কি কোনো প্রশ্ন আছে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রশ্ন হচ্ছে, আমরা পৃথিবীতে আসার আগে কোথায় ছিলাম?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে একটি জায়গায় এই আল আলাম আল আরওয়াহ এর বাংলা হলো রুহের জগৎ। অর্থাৎ পৃথিবীতে যে সকল মানুষ অতীতে এসেছে, এখন পৃথিবীতে আছে এবং ভবিষ্যতে যারা আসবে, তাদেরকে রব্বুল আলামিন একসাথে সৃষ্টি করে একটি জায়গায় রেখেছেন। আল আলাম আল আরওয়াহ, রুহের জগতে রেখেছেন। রুহের জগতে রাখার পর এখন যার যার ভাগ্য অনুযায়ী, যে তুমি প্রশ্ন করেছো তুমি কখন ওখান থেকে পৃথিবীতে আসবে, আবার পৃথিবী থেকে কখন যাবে, ওই যে টাইমটা দেয়া আছে ওই টাইম অনুযায়ী ওই জায়গা থেকে পৃথিবীতে সকলকে পাঠাচ্ছে। যেমন ভবিষ্যতে যারা আসবে তাদেরকে আমরা, তাদের কারো নাম কিন্তু আমরা জানি না। তোমরা যখন বড় হবে, এরপরে তোমরা বড় হয়ে তোমাদেরও সন্তানাদি হবে, তোমরা তখন দাদা নানা হবা, তখন আবার নাতি নাতকুর হবে, তোমরা একসময় তো বড় হয়ে যাবে। তারা কারা, তাদের নাম কি, পৃথিবীর কেউ জানে না। তারা ওই জায়গায় আছে, আল আলাম আল আরওয়াহ, রুহের জগতে রয়েছেন। তো তাদের একটা টাইম আছে যে কে কখন, কত সনের, কত মাসের, কোন দিনের, কত ঘন্টা, কত মিনিট, কত সেকেন্ডে পৃথিবীতে সে ঢুকবে, পৃথিবীতে আসবে, ওটা আল্লাহর কাছে জানা আছে। সেই লিস্ট অনুযায়ী, সেই ধারাবাহিক লিস্ট অনুযায়ী রব্বুল আলামিন মানুষকে পাঠাচ্ছে। আমরা যেমন আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন এবং আমাদের একটা টাইম দিয়েছেন যে এতদিন, যেটা আমরা জানি না, টাইমটা আল্লাহ জানেন। তো এই যে আমরা যে আলমে আরওয়াহেতে ছিলাম, সেই আলমে আরওয়াহতে কিন্তু রব্বুল আলামিন আমাদের সকলের কাছ থেকে একটি ওয়াদা নিয়ে নিয়েছে। সেই ওয়াদাটা ছিল আলাস্তু বিরব্বিকুম। আমরা কথা বলছি, আমরা যে মুখ বা মুখ দিয়ে কথা আমাদের বের হচ্ছে, আমাদের বডিটা কিন্তু আমি নই। এই আওয়াজটা যে হচ্ছে, যে আমি যে কথাটা বলছি, যে রুহুটাই হচ্ছে আমি। তোমরা কথা বলছো তোমাদের মুখ দিয়ে, কথাটা মুখের সহযোগিতায় বের হচ্ছে, কিন্তু কথা বলতেছে রুহু, আর এই বডিটা হচ্ছে, এটা হচ্ছে সহযোগী। যেমন মানুষ গাড়িতে ওঠে, গাড়িটা কিন্তু মানুষ নয়, মানুষের যানবাহন। রুহুটা আমাদের এই বডি নামক এই যানবাহন, এই গাড়িতে উঠছে, মানুষ নামক এই গাড়িতে উঠছে। উঠে এখন রুহু এখানে যতদিন বিচরণ করা দরকার, যে যতদিন থাকা দরকার এখানে থাকবে। এখানে আসার আগে ওই আলম আরওয়াহ সবাই রুহু অবস্থায় ছিল। রুহু অবস্থায় যখন ছিল তখন রব্বুল আলামিন সকল রুহুকে প্রশ্ন করেছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? এই প্রশ্ন করেছেন। তখন আমরা সকলে একটি জবাব দিয়েছিলেন, ক্বালু বালা। তারা জবাব দিয়েছিল why not, of course, যে অবশ্যই আপনি আমাদের রব। এই জবাবটা কিন্তু আমরা সকলে দিয়েছিলাম।
কিন্তু আমরা এখন ভুলে গেছি। আমরা যে ভুলে যাব আল্লাহ জানেন। এই জন্য পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এই আমরা যে জবাব দিয়েছিলাম, এই যে প্রশ্ন করা হয়েছিল, প্রশ্নের পর যে আমরা যে জবাবটা দিয়েছিলাম, ওই প্রশ্ন এবং উত্তর, ওই জিনিসটা আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী পর্যায়ে আমাদের নবী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন নাজিল করে কোরআনের ভিতরে এই জিনিসগুলো জানিয়ে দিয়েছেন যে তোমরা কিন্তু আলম আরওয়াহে যখন ছিলে তখন কিন্তু আমি আল্লাহ, আমি রব, আমার সাথে তোমরা একটা ওয়াদা করে আসছো যে আমি তোমাদের রব। রব মানে হলো যিনি সৃষ্টি করেছেন, লালন পালন করেন, যিনি মানুষকে একেবারে অনস্তিত্ব থেকে অস্তিত্ব আনেন। যেমন 100 বছর পরে পৃথিবীতে যারা আসবে তাদের খবর আমরা জানি না, কিন্তু আল্লাহ জানেন। তো এখন আমাদের কি করণীয়? এই যে আমরা আল্লাহর কাছে বলে এসেছি যে হ্যাঁ আপনি আমাদের রব। আল্লাহ রব হিসেবে আমাদের যে করণীয় সেটি হলো যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে কিভাবে চলতে বলেছেন, কিভাবে খেতে বলেছেন, কিভাবে মানুষের সাথে আচরণ করতে বলেছেন, কিভাবে নেইবর থাকে তার সাথে কিভাবে আচরণ করতে হয়, পিতা মাতার সাথে কিভাবে আচরণ করতে হবে, তোমরা যখন বড় হবে তখন সমাজে কিভাবে আচরণ করতে হবে, অফিস, আদালত, শিক্ষা, সংস্কৃতি, সমাজ সব কিভাবে পরিচালিত হবে তার একটি বিধিমালা, নীতিমালা, নিয়ম কানুন দিয়ে রব্বুল আলামিন আমাদেরকে একটি বিধিমালা, নিয়ম কানুনের সমষ্টি দিয়েছেন। সেই বিধানের নাম হচ্ছে আল কোরআন। এই কোরআন শুধুমাত্র আমরা তেলাওয়াত করছি, তেলাওয়াত করার সওয়াব, কিন্তু শুধুই তেলাওয়াত করার নেই রব্বুল আলামিন পাঠাননি, বরং এই কোরআনটি পাঠিয়েছেন মানুষ তার পরিবার, পারিবারিক জীবন কিভাবে চালাবে, ব্যক্তিগত জীবন কিভাবে চালাবে, এরপরে সমাজ জীবন কিভাবে চলবে, শিক্ষা ব্যবস্থা কিরকম হবে, অফিস আদালত কি কোন নিয়মে চলবে, রাষ্ট্র কোন নিয়মে চলবে, এই ধরনের একেবারে ডিটেইলস সারা পৃথিবীটা কিভাবে চলবে তার একটি নিয়ম পদ্ধতি দিয়ে কোরআনের ভিতরে এই পৃথিবী পরিচালনার জন্য নিয়ম কানুন লেখা আছে। যেমন এই পৃথিবীর মানুষকে আল্লাহ পাক বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, এই সমস্ত লোকেরা যারা ঈমান এনেছে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াকুলু কাওলান সাদীদা, এবং তোমরা সত্য কথা বলবে। এই যে ধরো যে আমরা এই কথা ছলে বা এই ভৎসনা ছলে অথবা এই যে বন্ধুদের সাথে আমরা দুষ্টুমি করি, একটা জিনিস হয়তো লুকিয়ে রেখেছ, তোমার বন্ধু বলবে যে এটা কি তুমি পেয়েছো, তুমি কিন্তু হয়তো বলতেছো না, তাকে একটু মানে টেনশনে রাখতেছো তুমি পেয়েছো, পরে বলে হ্যাঁ।
তো এই যে অনেক সময় এটা কিন্তু টেনশন এসে যায়, এই জন্য এরকম কোনো মিথ্যা কথা না। আল্লাহ সকল তোমরা সত্য কথা বলবে। এই যে আমরা আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, তোমাদের যে যেখানে যেখানে পড়ো, যেখানে থাকো তোমার ভাই বোন, এরপরে তোমাদের যে ক্লাসমেট যারা রয়েছে, এই কোরআন শরীফের এই তোমাদের জন্য বলছি, কুলু কাওলান সাদীদা, তুমি তোমার ক্লাসমেট যারা আছে, মা বাবা আছে, ভাই বোন আছে, সকলের সাথে সত্য কথা বলবে। এরপরে এই আল্লাহ রাসূল বলছেন, আল মুসলিম সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। একজন মুসলিম হলো সেই ব্যক্তি যে তার কথা থেকে কেউ দুঃখ পাবে না, এমন কোনো কথা কেউ বলবে না যে কথা অন্যজন শুনে দুঃখ পাবে। যে এরকম একটা কথা আমাকে বললো আমার বন্ধু, আমার ক্লাসমেট, আমার নেইবার, ও আমার বন্ধু, সে আমাকে এরকম একটা কড়া একটা কথা বললো, তিক্ত একটি কথা বললো। যে এরকম তিক্ত কথা বলে, কড়া কথা বলে বা খারাপ কথা বলে, গালমন্দ করে, আল্লাহ হাবিব বলছে সে মুসলমান হতে পারে না। যে মুসলমান সে মানুষকে কষ্ট দিয়ে কথা বলে না, মানুষকে খোঁটা দেয় না, যে তোমার ব্যাগ কিরকম, তোমার ব্যাগের চেয়ে আমার ব্যাগ না, এটা বলে না। বরং কারো ব্যাগ যদি স্কুলের ব্যাগটা কারো চেয়ে ভালো হয়, তাহলে সে আল্লাহ শুকরিয়া আদায় করতো, আলহামদুলিল্লাহ আমার ব্যাগটা ভালো, আমার আম্মু আমাকে কিনে দিয়েছেন, আব্বু কিনে দিয়েছেন, সে অহংকার করে না। এই যে মুসলমান, একজন মুসলমান বা তোমরা সবাই মুসলমান, তোমার ছোট্ট বাচ্চা, আমরা একটু বয়স, আমাদের যে বয়সী লোকজন আছে, যে প্রকৃত মুসলমান, তাদেরকে আল্লাহ পাক বলছেন ইমানদার যারা, তোমরা সত্য কথা সবসময় বলবে, কাউকে কষ্ট দেবে না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আর এই মানুষ মানুষকে কষ্ট দেয় কখনো কথার মাধ্যমে আর কখনো আচরণের মাধ্যমে, হয়তো কোনো কর্মকাণ্ডের মাধ্যমে কষ্ট দেয়। অর্থাৎ যে কোনো প্রকারে কাউকে কষ্ট দেয় না। তোমার একটা কলম যদি ধরো তোমার ক্লাসমেট নিয়েছে, ধরো তোমার বন্ধু নিয়েছে, এখন তোমরা প্রশ্ন করতে পারো।
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে রাফিয়ান।
আসসালামু আলাইকুম, আমার নাম রাফিয়ানু। আমার একটি প্রশ্ন, আল্লাহ তাআলা আল্লাহ কাকে ভালোবাসে?
ও ভেরি গুড প্রশ্ন, যে আল্লাহ কাকে ভালোবাসে। সুবহানাল্লাহ, অত্যন্ত সুন্দর। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যারা ভালো ভালো কাজ করে ঠিক মতো, এরপরে কথা শুনে, টিচারদের কথা শুনে, তাদের খুব ভালোবাসে। ছোট মানুষ, তোমরা এখন যখন বড় হবে, তোমরা যখন আবার আল্লাহ নামাজ পড়তে বলেছেন, নামাজ যখন পড়বে, এরপরে সবার সাথে ভালো ব্যবহার করতে বলেছেন, সেগুলো যখন শুনবে, ভালো ভালো কাজ যে করে আল্লাহ তাকে ভালোবাসে, আর যে এই ধরনের কাজ করে না তাকে ভালোবাসে। সুতরাং আমরা ওই কাজগুলি করব যেই কাজগুলি মানুষ দেখা পায় না, এইরকম কাজগুলি।
শায়েখ, আমার একটি প্রশ্ন ছিল, আমি কি প্রশ্নটি বলতে পারি?
অবশ্যই।
আমার প্রশ্নটি হলো, আমরা জানি মহরম হলো আরবের ক্যালেন্ডারের প্রথম মাস। এই মাসটি কেন এত গুরুত্বপূর্ণ?
ভেরি গুড, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন যে মহরম মাস কেন, একটি অর্থ, আরেকটি পবিত্র হচ্ছে হারাম, মানে এই যুদ্ধ মারামারি কাটাকাটি করা হারাম, দৃষ্টিকোণ থেকে মহরম মাস এই মহরম মাসের এই 10 তারিখে সৃষ্টি করা হয়েছে, এই পৃথিবী সৃষ্টি করা হয়েছে। এই মহরম মাস এই পৃথিবীতে প্রথম হয়েছে। সুবহানাল্লাহ। এখন আমাদের অহরহ বৃষ্টি হচ্ছে, এখন তো প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে। পৃথিবী বানানোর পরে আল্লাহ প্রথম বৃষ্টি দিয়েছিলেন, ওই দিনটি ছিল মাসের 10 তারিখ। এরপরে মাসে হযরতে মুসা আলাইহিস সালাম মাছের পেটে চলে গিয়েছিলেন, মাছে মাছ ফেলেছিলেন, মাছের আল্লাহ থেকে তারপরে বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে দোয়াটা করে পরে মাছের পেট থেকে ওই ডুবন্ত অবস্থা থেকে মুক্তি পেয়েছিলেন যেই দিন, সেই দিন হচ্ছে মহরম মাস। তাহলে ইম্পর্টেন্ট। এরপরে মুসা আলাইহিস সালাম ফিরাউনের হাত থেকে মুসা আলাইহিস সালাম বেঁচেছিলেন। সেই মুসা আলাইহিস সালাম নীলনদ পার হয়ে পেয়েছিলেন ফেরাউনের হাত থেকে। সেদিন কিন্তু এই মহরম মাস। কিভাবে করে মহরম মাসে অনেক ঘটনা ঘটেছে। সর্বশেষ যে আমার নবী রাসূলুল্লাহ আলাইহি, তিনি তার যে নাতি কারবালার ময়দানে যে যুদ্ধ সংঘটিত হয়েছিল, সেই যুদ্ধে নির্মমভাবে এই মুহররম মাসের 10 তারিখ তিনি শাহাদাত করেন। ঘটনা একদিনে মুহররম মাসের 10 তারিখে এত ঘটনা ঘটেছে পৃথিবীতে আমাদের যে 12টি মাস এই 360-65 দিন, এই ঘটনা আর এত ঘটনা কোনোদিন ঘটে নাই। এই জন্যই এই মুহররমের এই দিনটিকে 10 তারিখ থেকে মর্যাদাপূর্ণ। এই জন্য এই মুহররম মাসের রোজা রাখে। মুসা আলাইহিস সালাম রোজা রাখেন, কবল থেকে বেঁচেছেন, শুকরিয়া। আল্লাহ হাবিব বলছেন যে তোমরা 9 তারিখ বা 10 তারিখ রোজা রাখো অথবা 10 তারিখ বা 11 তারিখ রোজা রাখো। তোমাদের জানা যে তোমাদের মনে আছে নমরুদ আগুনের কুণ্ডের ভিতরে ফেলে দিয়েছে, যে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে সে থেকে মুক্তি পেলেন, বেঁচে গেলেন। ফেলে দেওয়া হয়েছিল আগুনে জ্বালানোর জন্য। আগুনের ভিতরে অনেক কিছু জ্বলে গেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলে যান না, আল্লাহ পাক তাকে বাঁচিয়ে রেখেছেন। যেই দিন এই আগুন থেকে বের হয়েছিলেন, আগুন মানে বাইরে থেকে দেখতে আগুন ছিল, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই আগুনটাকে সাল্লামের জন্য ফুল বাগিচা বানিয়েছিলেন, ওটা নমরুদ জানতো না। বিভিন্ন ধরনের অনেকগুলো ঘটনা এই মুহররম মাসে সংঘটিত হয়েছে, বিশেষ করে 10 তারিখে সংঘটিত হবার কারণে। এবং সর্বশেষ হলো এই মুহররম মাসের 10 তারিখে কিয়ামত হবে এই পৃথিবী। এই জন্য বিভিন্ন কারণে বিভিন্ন এই মুহররম মাসের মর্যাদা এত বেশি। তোমাদের আরো কোনো প্রশ্ন আছে কি?
আমার একটা প্রশ্ন আছে।
তুমি তোমার প্রশ্নটি করতে পারো।
বলো।
হযরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম কেন পৃথিবীতে এসেছেন?
অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এত ছোট মানুষ বিশাল প্রশ্ন করেছো, এই জন্য তোমাকে স্পেশাল thanks জানাচ্ছি। আর তোমরা যারা দেখছো শুনছো তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে একেবারে গোড়ায় হাত দিয়েছে আমাদের উপস্থাপিকা। আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে পৃথিবীতে ওনাদেরকে কেন পাঠানো হয়েছে, এই তো প্রশ্নটা। আচ্ছা, ঠিক আছে। আদম আলাইহিস সালাম তো ওনাকে তৈরি করার পর জান্নাতে তাদের, এরপরে কিন্তু তখন পৃথিবীতে কোনো মানুষ, আদম আলাইহিস সালাম একলা, ওনাকে শুধু না, তখন আর কোনো মানুষ ছিল না। আদম আলাইহিস সালাম যখন জান্নাতের ভিতরে বিশাল সুন্দর জিনিস, জান্নাতের ভিতরে জান্নাতে একা একা তার ভাল লাগছে না, আল্লাহ আমার একজন সহযোগী। তখন হাওয়া সৃষ্টি করা হলো। আল্লাহ বললেন মিনহা শিখতুমা, তোমরা সেখানে থাকো, আনন্দ করতে পারো। ওখানে থাকতেন বললেন যে তোমাদের সব কিছু থাকবে, যা ইচ্ছে তাই খাবে, যা ইচ্ছে তাই পান করবে, করবে খাবে, সব কিছুই করবে, শুধু একটি গাছ, গান্দুম গাছ, ওই গাছের খাবে সব। আদম আলাইহিস সালামকে বলা হলো, বলা হলো যে তোমরা গাছের ফলটা খাবে না, একটা অর্ডার দেওয়া হলো। মিস্টার ইবলিস সে জানো কে হাওয়া আলাইহিস সালামকে বলছে যে আল্লাহ বলছে না যে ওই গাছের ফল নিষেধ করছে কেন জানো? সে দুষ্ট, দুষ্ট ইবলিস আমাদের মা হাওয়া আলাইহিস সালামকে মিথ্যা কথা বলতেছে, বলছে জানো এই যে তোমাকে যে মানা করা হয় যে তোমরা এই ফল খাবে না, কেন বলছে জানো? যদি তোমরা একবার ফল খাও তাহলে তোমরা সারা জীবন জান্নাতে থাকতে পারবে, এই জন্য তোমাদের ফল খাইতে হয়েছে। তাহলে তুমি তো ফল খাও জান্নাতে থাকবে, আর জান্নাতের বাইরে তো কোনো আরাম নাই, তাহলে ফল খাও। আল্লাহ নিষেধ করেছেন জন্য তোমাদেরকে জান্নাতে রাখতে চান না, মিথ্যে কথা বলেছে। এখন মেয়ে মানুষ তো সে মনে করছে হইতেও তো পারে। গিয়ে তার হাজবেন্ডকে বাবা আদম আলাইহিস সালামকে, শুনো আমার ছিল ওই যে আল্লাহ যে আমাদের মানা করছেন না তার ফল খাইতে, ওই লোকটা বলে গেল, ওই লোকটা খুব ভালো লোকটা বলল যে আমরা এখন জান্নাতে আরামে আছি, এখান থেকে নাকি ওই গাছের ফলটা যদি আমরা খাই তাহলে আমাদের সারা জীবন এখানে রাখবে, তাহলে তো এখানে থাকা ভালো, আরাম আছে। তাই ঠিক আছে চলো ফল খাই। তাই তার ওয়াইফ আর মা হাওয়া আলাইহিস সালাম ফল খেয়েছেন, হাজবেন্ড ওয়াইফ মিলে খেয়েছেন। মানে শয়তান উল্টো কথা বলছে, মিথ্যে কথা বলছে। মূল কথা ছিল এরকম যে এখানকার ফলটা খাওয়া যাবে না, এটা আল্লাহ অর্ডার ছিল। আর শয়তান মিথ্যে কথা বললো যে এই ফল খাইলেই জান্নাতে থাকা যাবে। এই আসলে জিনিসটা উল্টো। তো শয়তান কিভাবে বলে আমাদের মা হাওয়া আলাইহিস সালাম কিভাবে কষ্ট দিয়ে, এখনো কিন্তু শয়তান অনেক সময় দেখবা যে মানুষ এরকম দুষ্ট করতেছে, মিথ্যে কথা বলতেছে, তখন বুঝবা যে এটা মিথ্যে কথা, এটা তুমি ওই দিকে যাও, বুঝছো? এরকম সেই শয়তান কিন্তু এখন আছে, পৃথিবীতে আছে। যেমন কারেন্ট আছে দেখা যায় না, বাতাস আছে দেখা যায় না, শয়তান কিন্তু আছে দেখা যায় না। সে আমাদের আশেপাশ দিয়ে ঘুরে, তুমি এখন পড়তে বসবা, তোমার মনের ভিতরে দিবে যে না আমি একটু ঘুমাই, আগামীকাল পড়বো, অথচ তোমার পড়া দরকার। শয়তান কিন্তু তোমার ব্রেনে এইভাবে শয়তান থেকে সতর্ক থাকতে হবে। ওনাদেরকে এই মিথ্যে কথা বলে কিন্তু ওনাদেরকে যখন নাকি এটা এই খেয়ে খাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রাগ হয়ে গেছে, বলছে তোমাদেরকে একটি অর্ডার দিলাম, থাকবারে অর্ডারটা পালন করবা, পালন করতে পারলে না, যাও তোমরা জান্নাত থেকে বের হয়ে। তাহলে দেখা গেল যে শয়তান বলছে এইটা খাইলে জান্নাত দেখা যাবে, আর আসলে আল্লাহ দেখাইলেন আমার অর্ডারটা না মানলে জান্নাত দেখা যাবে না। তো যাও, আল্লাহ পাক এই জন্য পৃথিবীতে পাঠিয়ে দিলেন এবং বললেন যে আমি তোমাদেরকে এখন পৃথিবীতে পাঠাচ্ছি। কুল্লাহ বিতু মিন্না জামিআ ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যে আমার কথা শুনে জান্নাত বের হয়ে যাও। তা পৃথিবীতে আল্লাহ পাক দিলেন, অনেক উপর ফেলে দিলেন, ওমা খালাকতুল জিন্না ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমরা পৃথিবীতে গিয়ে আমার হুকুম অনুযায়ী চলবে। আল্লাহর হুকুম অনুযায়ী চলার জন্যই আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম এবং আমরা যেহেতু তারই সন্তান, আমাদের একই অর্ডার যে আমরা আল্লাহ অনুযায়ী চলবো। আশা করি উত্তর দিতে পেরেছি।
ধন্যবাদ স্যার। আপনার অনুমতি হলে আমরা কি অনুষ্ঠানটিকে সমাপ্ত করতে পারি?
ওকে,
ধন্যবাদ বন্ধুরা। আজকে
আমার
আগামী বৃহস্পতিবার আবারও দেখা হবে কিডস ক্রিয়েশন টিভিতে আরো আরো প্রশ্নের ঝুলি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।